আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছে।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার,
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া দেশ না, ভুয়া এটা, কারণ এটাতে আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
এখানে কি আছে আপনি জানেন? আপনি জান? এই চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, কয়তলায় থাকেন? আচ্ছা যান, আপনি তো নিচতলায় থাকেন। এখানে কিসের কারখানা?
এটা কয়েল ডাল বিক্রি করে।
কি বিক্রি করেন?
কয়েল কয়েল
কি একটু খুলেন। এখানে পুলিশের একজনকে রাখেন যেন বন্ধ করে না পালায়। এখানে কি আছে? ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না, কয়েল তৈরি করেন,
না না, আমি তো কয়েল পেয়েছি আমি।
কয়েল বিক্রি করেন। এরকম থেকে তো বের হবেন আপনি। আপনি কাছে আসেন, যেতে পারবেন না। আপনি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না। খুলতে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, কথা বলেন, খুলতে বলেন।
ফেরদৌস, ফেরদৌস
আসসালামু আলাইকুম। আমরা একটু ভিতরে আসতে চাই। আপনি যেতে পারবেন না। আর কে কে আছেন? সবাইকে আসতে বলেন।
তৈরি করে আমরা এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি বস্তা কিনে প্যাকেট করি, চিনি, হ্যাঁ
মুড়ি আর হ্যাঁ আর চিনি। আচ্ছা, চিনির বিষয়ে আমাদের একটু তথ্য দেন। চিনি কোথায় তৈরি করেন, প্যাকেট করেন?
চিনি,
কোথায় প্যাকেট করেন?
চলো, এটা কি বাসা?
বাসা। হ্যাঁ, ওই ফ্যামিলি সহ থাকে,
বাসার মধ্যে আপনি এটা করেন
এই মেশিনে প্যাকেট করে। এ
চিনি
এই চিনি।
আর প্যাকেট করেন কোথায়?
এর মধ্যে কোনো মনে করেন 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি প্যাকেট গুলো কই?
আচ্ছা আমি আমরা
এই যেগুলো
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা ওই যে ক্যান্টনমেন্ট আনি, আবার ডাইরেক্ট
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্টে এটা কি মানে রেশনের চিনি?
140। তাহলে আপনার কাছে যিনি নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি বসে মনে হয়
মহানগর দেন না বাইরের জেলাগুলোতে দেন?
না স্যার, এই এলাকা দিয়ে আনি আমি, আমরা বড় করি না, এই যে অ্যাপোলো দিয়ে,
কোন এলাকায়?
নকল করে
কোন কোন এলাকায় দেন?
অ্যাপোলো
ওই যে আমি বস্তা, আমি একটা বস্তা পাঠাইছি,
অ্যাপোলো মানে
এই যে বসুন্ধরা গেটিও।
ওগুলো তো ক্যান্টনমেন্ট থেকে চিনিগুলো নেয়, আমাদের রেশনের
এই জাস্ট তো হাসপাতালে নেয় না তো।
হ্যাঁ না না, এই অ্যাপোলো গেটে তো এই মার্কেটে, এই মার্কেটে
এই মার্কেটে শুধু দেন, ঢাকা মহানগর সব মার্কেটে পাওয়া যায় আপনার চিনি।
না না, এটা ঠিক আছে, বহুত জনে বানায় স্যার, শুধু আমি একলা কত কে কোন জায়গায় বানায় এটা তো আর জানি না, এমনি গেছে।
কোথায় কোথায় বানায় বলেন তো দেখি। এখানে এমআরপি কত টাকা লিখেছেন? 170।
জি, আমরা করি 40 টাকা,
বিক্রি করেন কত দিয়ে? 140। তাহলে আপনার কাছে যিনি নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি মাসে মনে হয় 60 টাকা, 70 টাকা, 50 টাকা বেশি কোনো ধরনের স্টেশন নেই।
মানে 150, 160, 170, যে যেমনটি পারে।
হ্যাঁ,
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা 140 টাকা।
তো আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য 140 যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তো আরো কম রেটে।
হ্যাঁ, আমরা তো ওই রেটে, কিন্তু আমরা তো ভর্তা বিলাইতে পারি না, ঠিক আছে
আচ্ছা, পর্তা কুলাতে পারে না, কিন্তু ওই যে ওই স্যার বললেন কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন, নাম ব্যবহার করছেন কেন?
না। এটা আসলে আমরা তো নিজেরা করি না, কোনো প্যাকেটে আমরা করি না, আমরা যাই আমরা প্যাকেট কিনে নিয়ে আসি,
প্যাকেট কিনে নিয়ে এসছেন, তো প্যাকেটে লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে।
আপনি কি সরকার?
না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছি।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার, খুব কষ্টে আমি মনে করেন আছিলাম, মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য কোনো সাইড করতেছি না।
এখন এই ব্যবসা করে আপনার কষ্টটা দূর হয়ে গেছে, এই তো?
না শোনেন না, আমি খুব কাপ চাপা আছিলাম এবং মনে করেন আমারও ফ্যামিলিগত অবস্থা বেশি ভালো না, দুই ভাই মনে করেন প্রতিবন্ধী।
ফ্যামিলির অবস্থা ভালো কি ভালো নয়, ভাইয়ের অবস্থা প্রতিবন্ধী কিনা ভালো, এর সাথে এগুলো সম্পর্ক নাই তো।
শোনেন না, এটা মানে ইনকাম করিয়ে তো মনে করেন না, ঠিক আছে। এখন আমি তো মনে করেন মেনে মনে করেন ঘরের একজন ইনকাম করার সোর্স আমি
ইনকাম করার সোর্স আপনি এই জন্য অবৈধ কাজ করবেন, এটা পারমিশন দিবে সরকার?
না, অবৈধ বলতে আমার কেউ ওই জায়গায় আসলে স্যার আমি কোন সময়
একটা প্যাকেট করেন তো কিভাবে করেন দেখান আমাদেরকে, লাগান, সেটা লাগান একটু দেখি।
এই যে লাগাইছি যে আমি
খালি প্যাকেট লাগান তো।
খালি প্যাকেট।
মিলের নাম কি?
North Bengal sugar mill,
north বেঙ্গলের sugar mill
আপনি একটু আগে না বললেন রেশনের চিনি?
রেশনের চিনিও আনি, মেলের চিনিও আনি, দুটোই নর্থ বেঙ্গলের চিনি।
কোন মিল থেকে আনেন? নর্থ বেঙ্গলের একটা মিল থেকে আপনার কাছে বিক্রি করে?
জি, আমরা আমার কাছে না ডাইরেক্ট বিক্রি করেন, আরো পার্টি আছে, আমরা কিনছি এই যে কথাগণ
আপনি কার থেকে কিনছেন? আপনি কি মিল থেকে কিনছেন নাকি অন্য কোনো পার্টি থেকে কিনছেন?
না, অন্য পার্টি আমার দিয়ে গেছে,
ওই পার্টিকে, ওই পার্টি মিল থেকে কিনে?
পার্টি মিলছে এগুলো।
ওই ওকে ডিলার?
ওই ডিলার কি না এটা জানি না, কাগজপত্র নেই, ডাইরেক্ট এমনি মাল দিয়ে যায়।
ওই পার্টির কাগজপত্র আছে?
আবার এমনি যে সঙ্গে ইয়ানতে নাইলে আপনার কাগজপত্র।
তাহলে আপনার হলো দুইটা সোর্স, একটা হলো ওই যে রেশনের চিনি কিনেন, আর
Naltor,
হ্যাঁ, নর্থ বেঙ্গল।
একটা হলো ওই যে নর্থ বেঙ্গলের মিলের আর একটা পার্টি থেকে কিনেন,
হ্যাঁ, না তো এদিকে
নাটোর থেকে নিয়ে আসে, নাটোর।
আপনার কাছে বিক্রি করে।
হ্যাঁ আমার কাছে
তাহলে ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দেন। আর আপনি যেটা করছেন এটা অপরাধ, সেটা জানেন আপনি, এটা স্বীকার করেন।
স্যার এখন তো বুঝতেছি। জি 100% স্যার।
তাহলে এই কাজ করতেছেন কেন বাসার ভিতরে?
হ্যাঁ, আমার ফ্যামিলি স্যার, এরকম খরচ কুলাইতে পারতেছি।
এটা আপনার বাসা। চিনি ছাড়া আর কি করেন?
এই যে চিনি চিনি আর এই
শুধু চিনি, আর কোনো
ওই যে ইয়ে করেন,
যে হ্যাঁ
প্রোডাক্ট নাই?
ওই যে না ওই মুড়ি,
মুড়ির কথা বললেন না, মুড়ি মুড়ি
মুড়ি যে হাতে বা হাঁড়িতে ওই যে মুড়ি।
মুড়ি প্যাকেট আছে?
হ্যাঁ
হ্যাঁ ভাই।
চলেন মুড়ি প্যাকেট দেখ।
প্যাকেট আছে, চলেন।
এটা আসলে আমরা সবাই কিনে থাকি স্বাস্থ্য সচেতনতার জন্য যে ভোক্তা অধিদপ্তরের একটি অভিযান চলছে এবং সেই অভিযান আসলে দেখানো হচ্ছে কিভাবে নকল চিনি বাংলাদেশ চিনি খাদ্য শিল্প ছড়িয়ে যাচ্ছে সেটি কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, না হয় নাই।
দেখছেন এখান থেকে এইভাবে নকল চিনি
আঁকেছেন,
হ্যাঁ, ওই ওটাকে এটা সরান,
তারা কিন্তু এই লাল চিনি।
বের করে নেন, লাইট ফ্যান অফ করে দেন, জানালা যদি বন্ধ করা লাগে করেন।
দ্রুত করে দেন। আর ওই যে লাইট ফ্যান কি কি আছে এগুলো অফ করে দেন, করেন তাড়াতাড়ি করেন, এটা এখন আমরা সিল করে ফেলবো।
সিলগালা করে দিলাম। ঠিক আছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। নিয়মিত রমজান উপলক্ষে 10টি টিম কাজ করছে। আজকে আমরা বসুন্ধরা আবাসিক এলাকার সন্নিকটে, যে এটার নাম কি, সোলমাইদ, সোলমাইদের এই স্থানে একটা গোপন সূত্রের প্রেক্ষিতে আমরা একটা বাসা ভাড়া নিয়ে ওই ব্যক্তি হলো আপনার নকল চিনি তৈরি করছেন।
চল মাইক।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে, এটা প্যাকেটের মূল্য 140 টাকা। উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে 170 টাকা করে বিক্রি করছেন এবং ওনার গোডাউনে প্রায় আমরা 102 বস্তা চিনি পেয়েছি। এবং সেই সাথে উনি মুড়ি, আমরা নকল মুড়ি তৈরি করতেছেন, ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন। সাথে আমরা কয়েল পেলাম এবং সাথে উনি সরিষার তেলও বিক্রি করছেন। এবং পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন, সেই সাথে আরও একটা প্যাকেট পেলাম, যেটা হলো কোয়ালিটি সুগার। তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন, এই অ্যাড্রেসে আসলে এই প্রতিষ্ঠানের নাম না, উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজারজাত করছেন, যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে। এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে সিলগালা করে দিয়েছি। তো এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করি।